মেয়েরা পুরুষদের সাথে কিভাবে কথা বলবে আল্লাহ এখানে শেখাচ্ছেন। মেয়েরা যখন অন্য পুরুষের সাথে কথা বলবে কর্কশ ভাষায় কথা বলতে হবে। কি ভাষায়? কি ভাষা? কর্কশ ভাষায়। এতে তাদের গুনাহ হবে না, সওয়াব হবে। কেন জানেন? আল্লাহ কি বলেন? তোমরা কোমল কণ্ঠে কথা বলো না, কারণ অন্তরে ব্যাধি আছে এমন ব্যক্তি লালায়িত হয়ে পড়বে। তিন বছর হয় মেয়েটাকে দেখে না, কিন্তু ফোনের মাধ্যমে কথা বলে, রং নাম্বারে কথা বলে, প্রেমে পড়ে গেছে। দেখলো না, জানলো না, শুনলো না, কিন্তু সম্পর্ক হয়ে গেল কেমনে? ওই যে মেয়েটার কণ্ঠে যে কথা বলেছে, ছেলেটা মেয়ের কণ্ঠের পাগল হয়ে গেল। আছে না নেই? এই জন্য আল্লাহ বলেন, মেয়েরা যখন অন্য পুরুষদের সঙ্গে কথা বলবে কর্কশ ভাষায় কথা বলতে হবে, নরম ভাষায় কথা বলা যাবে না, কণ্ঠ চেঞ্জ করে কথা বলবে। কারণ ওই পুরুষ যেন একবার কথা বলার পরে দ্বিতীয়বার কথা বলার সুযোগ না পায়। আর আমরা পুরুষরা দোকানে গেলে টুল পাই না ভাগে, আর মেয়েরা গেলে আপা আসেন বসে। কথা ঠিক না? এই শাড়িটা আপনার খুব মানাবে, এই থ্রি পিসটা আপনাকে খুব সুন্দর লাগবে। পছন্দ করে দেয় কে? ওই মেয়েটাকে পছন্দ করা লাগে না, দোকানদারই পছন্দ করে দিচ্ছে। তাহলে আমরা বা কেমনে গেলাম, এটাও তো একটু বোঝা দরকার। লিপস্টিক, আলতা, সোনো পাউডার, একেবারে যা আছে শ্যাম্পু ট্যাম্পু, আটা পাউডার যা আছে সব গায়ে দিয়ে মার্কেটে গেছে। যায় দুনিয়ার লক্ষ চক্কর, এক শাড়ি বেচতে লাগলো এক ঘন্টা, এর ভিতরে কত যে কথা হলো, ইতিহাস আছে না নাই? আছে না? রাগ করলেন এগুলো? কিন্তু মেয়েদেরকে আল্লাহ কিভাবে কথা বলতে বলছেন, আয়াত নাম্বারটা মনে রাখেন, ভাবিদের কাছে যায় বলবেন, সূরা আহজাব আয়াত নাম্বার বত্রিশ। এই আয়াতে আল্লাহ মেয়েদেরকে কোন ভাষায় কথা বলতে হবে এটা আল্লাহ শিখায় দিবেন। বুঝে আসছে কথা? মনে থাকবে?